সামনেই জন্মাষ্টমী, আমরা বানিয়ে নিই মালপোয়া। দেখুন মালপোয়া বানানোর জন্য আমার কি কি লাগবে। আমি একটা বাউলের মধ্যে দু কাপ ময়দা নিয়ে নিলাম, দু কাপ মিহি যে সুজিটা হয় সেই সুজিটা দু কাপ নিয়ে নিলাম, সামান্য একটু নুন আর দেড় কাপ চিনি দিয়ে খুব ভালো করে মিলিয়ে নিতে হবে। এভাবে খুব ভালো করে মিলিয়ে নিতে হবে, প্রত্যেকটা সামগ্রী যেন খুব ভালো করে মিলে যায়। এবারে আমি তিন কাপ দুধ লাগবে, প্রথমে এক কাপ দুধ দেব, দিয়ে খুব ভালো করে মিলিয়ে নেব। এভাবে খুব ভালো করে একসাথে দুধটা দিলে কি দলা পেকে যাওয়ার ভয় থাকে। আবার এক কাপ দুধ দিলাম, দুধটা দেওয়ার পর আবার ভালো করে মিলিয়ে নেব। এভাবে খুব ভালো করে মিলিয়ে নিতে হবে। এভাবে সুন্দর করে মিলিয়ে নেব। আবার এক কাপ দুধ দিয়ে দিলাম, দিয়ে এবারও খুব ভালো করে মিলিয়ে নেব। এভাবে সুন্দর করে মিলিয়ে নিতে হবে। দেখুন সুন্দর একটা ব্যাটার তৈরি হয়েছে। এবারে আমি দুই টেবিল চামচ ঘি দিয়ে দেব। ঘিটাও খুব ভালো করে মিলিয়ে নেব। এইভাবে বানাবেন, দেখবেন প্রত্যেকটা পিঠে সুন্দর ফুলে গেছে, ফুলছে। এবারে একটা ছোট্ট ফ্রাই প্যানের মধ্যে আমি বড় একটা টেবিল চামচ মৌরি নিয়েছি, মৌরিটাকে একটু ভেজে নেব। কাঁচাও দেওয়া যায়, কিন্তু ভেজে দিলেও মৌরি ভাজার একটা সুন্দর গন্ধ বেরোয়। আর এক চামচ গোলমরিচ, ওটাকে দরদরা করে পিষে নেব, একদম মিহি করে না, একটু দরদরা থাকবে। এইভাবে দেখুন পিষে নেব, নিয়ে ওটার মধ্যে দিয়ে দেব। নাও দিতে পারেন যদি পছন্দ না করেন, কিন্তু দিলে খুব সুন্দর লাগে। গোলমরিচের যে একটা ঝাল ঝাল ভাব থাকে মিষ্টির মধ্যে, ওটা মুখে পড়লে খুব ভালো লাগে। এভাবে মিলিয়ে আমি ঢেকে কিছুক্ষণ রেখে দেব। সুজি আছে তো সেই জন্য একটু রেখে দিতে হবে। এবারে কড়াইয়ের মধ্যে একটু বেশি করে তেল দিতে হবে। দেওয়ার পর আমি ব্যাটারটা দিয়ে এক চামচ সুন্দর করে ফুলিয়ে নেব। এইভাবে উপর থেকে একটু করে তেল দিতে থাকবেন, দেখবেন সুন্দর ফুলে যাবে। এইভাবে এক একটা ফুলিয়ে নিয়ে পাস করে আবার আর একটা দিতে হবে। আবার এটাও যখন ফুলে যাবে তখন আবার পাস করে নিয়ে আবার একটা দিতে হবে। এইভাবে প্রত্যেকটাকে এইভাবে ফুলিয়ে ফুলিয়ে নিতে হবে তেল দিয়ে দিয়ে ওপর দিক থেকে। প্রথমেই পাল্টে দেবেন না, ওপর থেকে এইরকম অল্প অল্প তেল দিতে থাকবেন, দেখবেন খুব সুন্দর ফুলে গেছে।
এটা দুদিন তিন দিন পর্যন্ত খুব নরম থাকবে। দেখুন, এইভাবে আমি প্রত্যেকটা বানিয়ে নেব। এইভাবে গোপালদেরকে পরিবেশন করুন জন্মাষ্টমীর দিন।